পুলিশে দিয়ে ছাদ থেকে ফেলে দিয়েছে। দোতলায় বসে লাইভ দেখুন। আর আজকে হাজার হাজার আনিস খান, হাজার হাজার আবু সিদ্দিকী রাস্তায় নেমেছে। আপনি আপনি শওকত মোল্লাদের, শাহজাহান শেখের যে ছোট ছোট বাহিনী আমাদের কর্মীদেরকে পাহারা দিয়ে রেখেছে, যাতে এই মিছিলে অংশগ্রহণ করা যায় না, যাতে অংশগ্রহণ না করতে পারে, আমার কর্মীরা বুক চিতিয়ে লড়াই করছে। অনেকে অনেক কথা বলছেন, আইএসএফ কে দূরবীন দিয়ে দেখতে হয়। এখনো পর্যন্ত শিয়ালদা এলে আর ধর্মতলায় আমাদের মিছিল, আর বাংলার মায়েরা আজকে টিভিতে চোখ রেখেছে, খবর রাখছে। আবু সিদ্দিকীর বিচার চাই, হোসেন মন্ডলের বিচার চাই, বিদ্যুৎ মন্ডলের বিচার চাই। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশের একটা অংশকে আপনি লেলিয়ে দিয়েছেন। আমরা বলতে চাইছি, দু হাজার সাত সাল ভাই পশ্চিম বাংলার বামফ্রন্ট সরকার চলছে মধ্যগগনে। এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, আপনি যেমন মুখ্যমন্ত্রী, আমরা সেদিনকে দেখেছি রিজওয়ানুর রহমান, রিজওয়ানুর রহমানের অপরাধ ছিল অসভ্য মেয়েকে ভালোবাসার কারণে তাকে প্রাণ দিতে হয়েছিল, তাঁতি পুকুরে তার লাশ পাওয়া গিয়েছিল। আপনি সেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিলেন, সেদিন আপনি পুলিশ প্রশাসনকে কি বলেছিলেন? আপনি জ্ঞানবন্ত সিং এখন আপনার কর্মরত আছে, জ্ঞানবন্ত সিংকে আপনি ভর্ৎসনা করেছিলেন, তার পদত্যাগ দাবি করেছিলেন, তার স্টার খুলে নেওয়ার কথা বলেছিলেন। আর আপনি মুখ্যমন্ত্রী, রিজওয়ানুর পরিবার কোনো বিচার পায়নি। আমি জানি আপনি বিচার দিতে পারবেন না। এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কোটি কোটি টাকা আপনি লুট করেছেন, সারদা থেকে নারদা থেকে শুরু করে আজকে বেকার যুবকের চাকরি পর্যন্ত আপনি চুরি করেছেন। আমরা আপনাকে বলতে চাই, আজকে শুধু আপনি ট্রেলার দেখলেন, আমাদেরকে পুলিশের ভয় দেখিয়ে আমাদেরকে জেলে আটকে রেখে আমার চেয়ারম্যান বলেছে বিয়াল্লিশ দিন কেন, আপনি চারশো কুড়ি দিন আটকে রাখুন, আইএসএফ কে দমানো যাবে না। তাই আপনাদেরকে বলে বলতে চাইছি, গণতন্ত্রের ওপর আমাদের আস্থা আছে।